Beadon street অঞ্চলের একটা জায়গার নাম হলো garanhata. বর্তমানে ওই অঞ্চলে প্রচুর গয়নার দোকান দেখা গেলেও একটা সময় এখানে গরান কাঠের খুব বড় ব্যবসা হতো এবং সেখান থেকেই অঞ্চলের নামকরণ। এখানে সাতাশ নম্বর garanhata স্ট্রিটে পাশাপাশি রয়েছে দুটি অটোচালা শিব মন্দির। মন্দির দুটির প্রতিষ্ঠাতা ছিলেন পঞ্চানন দত্ত। বারোশো সাত বঙ্গাব্দে মন্দির দুটি প্রতিষ্ঠিত করেন পঞ্চানন দত্ত। এই পঞ্চানন দত্তের আদি ব্যবসা ছিল কাপড়ের। তিনি প্রচুর উন্নতি করেছিলেন এবং এই অঞ্চলে নিজের বসতবাড়ি ও মন্দির নির্মাণ করেন। জোড়া শিব মন্দির garanhata street সময়ের সাথে সাথে বংশগৌরব স্তিমিত হলে মন্দির সংস্কারের প্রয়োজন হয়ে পড়ে। তখন তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে কলেজ স্ট্রিট অঞ্চলের বিখ্যাত বস্ত্র ব্যবসায়ী রামকানাই যামিনীরঞ্জন পাল এই মন্দির দুটি সংস্কার করেন। বর্তমানে মন্দির দুটির পরিচালন কমিটির দ্বারা খুব ভালোভাবেই দেখভাল করা হয়। আমি শিবরাত্রিতে এসেছি, তাই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। তারপরে পড়বে এরকম সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে মন্দিরের বারান্দায়। এরপর একদম ঠাকুরের সামনে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। এরপরে আবার দ্বিতীয় মন্দিরে যাওয়ার জন্য আমি ওই মন্দির থেকে নেমে আর একটা সিঁড়ি দিয়ে দ্বিতীয় মন্দিরে যাচ্ছি। একদম পাশাপাশিই ছিল দুটো মন্দির। চলে এসেছি দ্বিতীয় মন্দিরে। এখানে হনুমানজিও ছিল, আর স্বয়ং ভোলে বাবা তো আছেই। এই মন্দির দুটির শিবলিঙ্গগুলো পাথর ও শিলা দিয়ে নির্মিত। এখানের একটিই দরজা ছিল, প্রবেশ দিয়ে বাহির হতে হয়।
garanhata জোড়াশিব মন্দির পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি ঐতিহাসিক মন্দির। এখানে পরপর দুটি মন্দির একসাথে থাকার কারণে এটিকে জোড়াশিব মন্দির বলা হয়। এখানে প্রতি বছর শিবরাত্রির সহ নানা ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। মন্দিরটি স্থানীয় লোকেদের কাছে অত্যন্ত পবিত্র ও ভক্তদের আস্থা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো এবং চারপাশের পরিবেশ খুব শান্তিপূর্ণ, যা ভক্তদের এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়।